আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asema Kitchen-এ আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। এখানে আমরা দুটো কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলাটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর এখানে নিয়েছি মুগ ডাল আর ভাঙা বুট, সেটাকে আমরা ভালোভাবে ব্লেন্ড করে নেবো। আজকে এই রেসিপিটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, একদম নতুনত্ব মতো। তো আর নিয়েছি আমরা টমেটো, টমেটোটাকেও ভালোভাবে পেস্ট করে নেব। এরপর একটা জায়গায় আমরা সব কিছু একসাথে মিক্স করে নেব। এখানে আমরা ধনে পাতা, কাঁচা লঙ্কা, ডাল বাটা, পেঁয়াজ কুচি, সব মশলা, আদা রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কা, সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে এখানে আমরা একটা সব কিছু একসাথে মিক্স করে নেবো। মিক্স করে নেওয়ার পর এইভাবে আমরা বড়া বড়ার মতো করে সব কিছু বড়াগুলো একটা একটা করে সুন্দরভাবে ভেজে নেব। এখানে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে, ভেতরগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আর একটা জায়গায় আমরা কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে সেটা গরম হয়ে এলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তারপর দিলাম দুটো এলাচ আর কিছু দারচিনি। তারপরে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে সেটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা হয়ে এলে তার মধ্যে সব মশলা এক এক করে অ্যাড করে দিলাম। লঙ্কা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব ধনে একসাথে মিক্স করে নিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তার মধ্যে আমরা আগে থেকে আমাদের করে রাখা বড়াটা এক এক করে অ্যাড করে দেবো। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আগে থেকে করে রাখা বড়াটা। এরপরে কিছুক্ষণ আমরা এটাকে ফুটিয়ে নিয়ে ওপর থেকে কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে সুন্দরভাবে গার্নিশ করে নেব। দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা পরিমাণ গাওয়া ঘি, ঘরের তৈরি দেশি ঘি। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিও লাগলে অবশ্যই আগেকার মতোই লাইক, subscribe করতে একদম ভুলবেন না। Thank you so much.